নমস্কার কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিজ্ঞ খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ অভিবেছে তারা উঠেছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালি সাজিয়ে নিয়ে নুড়ি ওভাবে পা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনে তে ওর শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাতে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন ধরো আমি যদি মুখে কাপড় দিই আস্তে আস্তে আসি কুড়ি কুড়ি তোমার খুকি এমনি কেঁদে ওঠে ও ভাবে বা এরো জুজু বড়ি। আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিনি বকে খেলা করছি মনে করে ওকে সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকে চায় চায়। তোমার এমনি বোকা হবা থাইলে যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাদা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকি দাদা তোমার খুকি ছাদ ধরতে চায় গণেশকে ও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ